আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে ডাবের পুডিং রেসিপিটা শেয়ার করব। আমার বাবা গাছ থেকে পাঁচটা ডাব পারছে, ওইখান থেকে আমি একটা দিয়ে ডাবের পুডিং বানাবো। তারপর এই তো দেখেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। এখানে আমি ডাবের পুডিং, ডাবের পানিটা আর কি চেকে নিলাম। তারপরে এখানে চিনি দিলাম পরিমাণ মতো, আগার আগার পাউডারটা ইউজ করলাম। এখানে লিকুইডটাকে ঘন করবে আর কি, এটা জেলির মতো একটা আগার আগার পাউডার দিলে জেলির মতো হবে, এটা পুডিংয়ের মতো আর কি হবে। ডিম পুডিং যেটা না ওইটা না, এটা অন্য রকম আর কি পুডিং। এটা অনেক ইজিলি, ডিম পুডিংয়ের থেকে আমার মনে হয় এটা ঝামেলা কম, এটা বানানো অনেক ইজি। এই তো এখানে আমি ঠান্ডা অবস্থায় এটা মিশিয়ে নিব। এটা চুলায় দিয়ে মিশানো যাবে না, কারণ এই এই জিনিসটা ঠান্ডা অবস্থায় জমে আর কি। বা তারপরে এই তো এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কি করব, এটা চুলায় দিয়ে বসিয়ে দিব আর কি। তারপরে এই তো ভালো করে জাল করে নিব। এই পুডিংটা আমার কাছে অনেক ভালো লাগে। ডাব দিয়ে মানে বানালে ডাবের একটা ফ্লেভার আসে, ওইটা অন্যরকম লাগে। আমি দুধ দিয়ে করব আর এটা একটা অংশ, তারপরে আরও প্রসেসিং আছে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। এই তো তারপরে এটা জাল দেওয়ার পরে এখানে কি করব, একটা টিফিন কারির বক্সে আমি এটা ঢেলে দিব। এই তো এটা ঠান্ডা হওয়ার জন্য আমি কি করছিলাম, পাখার নিচে রেখে দিছিলাম। পরে কি করছিলাম, একটু ঠান্ডা হওয়ার পর কি করছিলাম, ফ্রিজের মধ্যে রেখে দিছিলাম, ওইটা অনেক ভালো জমছিল। এখানেও কি করব আমি, এই তো আধা আধা লিটার দুধ নিলাম। দুধ নেওয়ার পর এখানে আগার আগার পাউডার দেড় চামচের মতো দিলাম। এই তো দুধের পরিমাণ অনুযায়ী দিবেন আর কি, এক চা চামচ দুধ যতটুকু নেবেন তার পরিমাণ মতো আগার আগার পাউডারটা ইউজ করবেন। এই তো আগার আগার পাউডারটা ভালো করে মিশিয়ে নিব। দুধের মধ্যে আমি চিনি দিব। আমরা আসলে মিষ্টি লাভার, এই কারণে একটু মিষ্টিটা বেশি দিই। তারপর আমি এখানে আর একটু দুধ দিছিলাম, ওইটা জাল করে, হ্যাঁ এই তো তারপরে আগার আগার পাউডার দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। আবার আমি গুঁড়ো দুধটাও দিছিলাম, ফ্লেভার আসবে, অনেক ভালো লাগে এটা খেতে। গুঁড়ো দুধ দিলে আরও মজা লাগে, টেস্টটা অন্যরকম আসে। এই তো এখানে গুঁড়ো দুধ দিলাম। এটা পার্ট বাই পার্ট আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এই তো দেখেন, প্রথমে ডাবের পুডিংটা বানিয়ে নিলাম। এই তো দেখেন অনেক সুন্দর জম ভাবে জমছে। তারপরে এটা আমি কি করব, ছুরি দিয়ে কেটে নিব, ছোট ছোট স্লাইস করে নিব। এই তো দেখেন, তারপরে এই তো এটা কেটে নিব। ওই দুধটা চাল করছি না, ওইটা আর কি এটার মধ্যে ঢেলে দিব, এটারে ছোট ছোট পিস করার পরে। এই তো এই তো দেখেন কিভাবে এটা কাটতেছি, ছোট ছোট স্লাইস করে নেব। আমাদের বাসার সবাই এই ডাবের পুডিংটা অনেক পছন্দ করে। তারপরে ডিম পুডিংটাও আসলে ওটা অনেক, ওটা আমার কাছে মনে হয় অনেক টাইম লাগে ওইটা হতে, এটা ইজিলি হয়ে যায়। এই তো তারপরে এটা একটা বাটি ঢেলে নিব। এটা এমনি খেতে অনেক ভালো লাগে, আমি তো এমনি অনেকগুলো খেয়ে নিছি। এই তো দেখেন অনেক সুন্দর না?
এই ছোটো ছোটো স্লাইস জেলির মতো হয়েছে না, এগুলো অনেক খেতে মজা লাগে। তারপরে এই তো এটার মধ্যে কি করব, গরম অবস্থায় দুধটা ঢেলে দিবেন। তারপরে দেখেন কত ঘন করছিলাম দুধটা। তারপরে এই তো ঢেলে নেড়ে ছেড়ে দিব উপর নিচে। তারপরে সুন্দর একটা পাট পাটা পাট আসবে আর কি। এই তো ভালো করে নেড়ে দিছিলাম। নেড়ে দেওয়ার পরে একটু পাকার নিচে রাখবো। রাখার পরে এটাকে কি করব, ফ্রিজে রাখবো। এই তো দেখেন ফ্রিজ থেকে নামাইছি, অনেক ভালোভাবে জমছে, পুরা ডিম পুডিংয়ের মতো হয়েছে না এটা। এটা অসাধারণ খেতে, ডিম পুডিংয়ের থেকেও অনেক ভালো লাগছে, বাসায় সবাই তো অনেক পছন্দ করছে। তারপরে এই তো আমি পুডিং যেভাবে ঢালে এটাও এভাবে সেইভাবেই ঢেলে নেব। এই তো দেখেন সবাই খাওয়ার জন্য কত এক্সাইটেড। হয়তো আমাদের ঘরের ছোটোগুলোও খেতে অনেক পছন্দ করছে এটা। এই তো দেখেন লুকটা কেমন আসছে, অনেক সুন্দর। এটা দেখে তো আমার আবার খেতে মন চাইতেছে। এই তো দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন সবাই মানে প্রথম বানাইছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দেখেন এই তো প্রথমে এটা টেস্ট করাইছিলাম আমার ছোটো বোনকে, ও বলছে আপু অনেক মজা হয়েছে। তারপরে মাকে দিছিলাম, মা বলছে অনেক মজা হয়েছে। তারপর ঘরের ছোটো ছোটো সদস্যদেরকেও দিছিলাম, ওরাও বলছে অনেক ভালো টেস্ট হয়েছে। প্রথম বানাইছি তাও আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করছে। আর যেরকম চাইছি ওরকমই হয়েছে। দুধটা একটু গুঁড়ো দুধ আর লিকুইড দুধটা ইউজ করার কারণে অনেক ভালো ফ্লেভার আসছে। দেখেন কত সফট, দেখছেন অনেক সুন্দর না? কার কাছে কেমন লাগছে নিচে কমেন্ট বলবেন। আবার আরেকদিন বানিয়েছিলাম, ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করি, ওইটার কিছু অংশ। এই তো দেখেন ওই দিনও অনেক পারফেক্ট হয়েছে। দ্বিতীয় দিন বানিয়েছিলাম, ওইটাও দারুণ আসছে ওইটার লুক। আমার বোনে একবার খাইছে, পরে মানে পরের দিন আবার বলে একটু বানিয়ে দিস আপু। তারপর আমি কি করছি, যা বলার তা আবার তাকে মানে এটা বানিয়ে।